গ্রামে বোনের বাড়িতে বেড়াতে এসেছিলাম এই শীতে। এসে প্রায় এক সপ্তাহ থেকে গেছি। প্রচণ্ড ঠান্ডা, আমার বাচ্চাদের নিয়ে ঠান্ডায় খুব বিপদে পড়ে গিয়েছিলাম। কিন্তু ঠান্ডা হলে হবে কি, গ্রামে তো শীতের সময় মজা। শীতের সময় সবাই গ্রামের দিকে বেড়াতে যায় শহর থেকে। তো আমরাও বেড়াতে আসছিলাম। একটানা সাত দিন থাকার পর এখন আবার খুলনায় ফিরে যাচ্ছি। দেখেন, প্রথমে আমরা ভ্যানে উঠেছিলাম। গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর, গাছপালা, নদী সব দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। প্রথমে আমরা ভ্যানে উঠেছিলাম, ভ্যানে উঠেছিলাম গ্রামের বাসা থেকেই উঠছিলাম। এই যে দেখেন আমরা যাচ্ছি ভ্যানে, চলতি পথেই ভিডিওটা করা। তো এটা আমরা এখন কাটাখালী দিকে যাচ্ছি, আর সেখান থেকেই আমরা বাসে উঠব আর খুলনায় পৌঁছে যাব ইনশাল্লাহ।